প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। তো ফাতেমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর ফাতেমাই বড়। তো ফাতেমার মা সেলাইয়ের কাজ করে সংসারটুকু চালায়। তো ফাতেমার মা আগে তরকারি বিক্রি করতো। তো মেয়ে বড় হয়েছে, মেয়েকে বিয়ে দিতে হবে, তো সেজন্য সেটা এখন করে না, এখন সেলাইয়ের কাজ করে সংসার চালায়। ফাতেমা ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর করেনি। তো ফাতেমার বিয়ে শাদী বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো ফাতেমার মাও চিন্তা করে আর ফাতেমাও চিন্তা করে, এজন্য ফাতেমা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে ফাতেমা তাকে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক কোনো সমস্যা নেই। তো ফাতেমা এখন বর্তমানে তার মার পাশাপাশি নিজেও হাতের কাজ শিখতেছে, কারণ গ্রামের মেয়ে চাচ্ছে হাতের কাজ শিখলে হয়তো ফালানি যাবে না, স্বামীর ঘরে গিয়েও কাজ করা যাবে। যদি মাঝে মধ্যে স্বামীর ইনকাম কমেও যায় বা স্বামী বেকার হয়ে যায়, তাহলে ফাতেমা চাচ্ছে যে আমি যদি সক্ষম হই তাহলে আমার ইনকাম আমি সংসারটুকু যতটুকু পারি চালিয়ে নিয়ে যেতে পারবো। তো দর্শক, এ ছিল ফাতেমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।